রাজ্যের চিকিৎসা পরিষেবায় নতুন সংযোজন আনল CBCC এবং ILS যৌথ উদ্যোগে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এই নতুন সংযোজনের তথ্য তুলে ধরেন ILS হাসপাতাল AGARTALA র CEO doctor ভারবী চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, CBCC এবং ILS যৌথভাবে ILS হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে ক্যান্সার সেন্টার খুলছে, যার সুবাদে এখানে মানুষ ক্যান্সারের ইমোথেরাপি, সার্জারি এবং রেডিওথেরাপি একই ছাদের তলায় ILS-এ পেতে চলেছে। ক্যান্সারের চিকিৎসা পরিষেবা শুরু করার জন্য CBCC-র চুক্তিবদ্ধ হয়েছে ILS এর সঙ্গে। আগামী 4ই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে এক সাইক্লোথন ইভেন্টের আয়োজন করা হয়েছে। এদিন সাইকেল র্যালি শুরু হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে। এই সাইকেল র্যালিটি এয়ারপোর্ট হয়ে শেষ হবে ILS হাসপাতালের ক্যাম্পাসে এসে। সাধারণ মানুষের মধ্যে ক্যান্সারের প্রতি সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই সাইক্লোথনের আয়োজন।
যৌথভাবে আমরা ক্যান্সার সেন্টার খুলেছি ILS হসপিটালের ক্যাম্পাসের ভেতরে, যার দৌলতে এখানে মানুষ বৃন্দ ক্যান্সারের কিমোথেরাপি, সার্জারি এবং রেডিওথেরাপি একই ছাদের তলায় ILS-এ পেতে চলেছে। এই ক্যান্সার ট্রিটমেন্টটা শুরু করার জন্য CBCC আমাদের সাথে টাই আপ করেছে। 4 তারিখে ওয়ার্ল্ড ক্যান্সার ডে উপলক্ষে আমরা একটা সাইক্লোথন ইভেন্টের অর্গানাইজ করছি।
এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন CBCC-র প্রতিনিধি রোহন সহ ILS হাসপাতালের business development manager Manoj Kumar Debnath প্রমুখ। Syandan TV.